কিন্তু কাদের পায়তারায়, কাদের প্রহসনে আজকে ডাকসু নির্বাচন বন্ধ করার পায়তারা চলছে, এটা আমরা জানতে চাই। আপনারা জানেন, ডাকসু নির্বাচন ইসলামী ছাত্র আন্দোলনের মোটো ছিল অপরাজনীতির বিরুদ্ধে ভয়ের ঊর্ধ্বে একটি উজ্জ্বল সম্ভাবনার পথে আমাদের যাত্রা। আজকে আমরা জানতে চাই, কাদের ডাকসু নির্বাচন নিয়ে এত ভয়, কাদের ভয়ের কারণে আজকে ডাকসু নির্বাচন বারবার বানচাল করার পায়তারা করা হচ্ছে, বন্ধ করার পায়তারা করা হচ্ছে। শুধু ডাকসু নির্বাচন নয়, আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন তারা ডাকসু নির্বাচন বানচালেরও চেষ্টা করেছে এবং আমরা দেখছি শিক্ষাঙ্গনে অস্থিরতা তৈরির মাধ্যমে দেশে একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরির চেষ্টা পায়তারা চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় সহ এইখানে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এই উদ্বুদ্ধ সকল ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং ক্যাম্পাসে ডাকসু নির্বাচন নিয়ে কোনো পায়তারা আমরা সহ্য করব না, ডাকসু নির্বাচন বানচালের কোনো পায়তারা আমরা সহ্য করব না। যদি এ ধরনের কোনো পায়তারা হয়, আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই পায়তারাকে রুখে দিব ইনশাআল্লাহ। আজকে আমরা শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের জন্য একটি জন আকাঙ্ক্ষিত ইশতেহার আমরা ঘোষণা করার উদ্যোগ নিয়েছি। আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন দুই হাজার উনিশ সালের ডাকসুতেও আমরা অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে বিভিন্নভাবে আমাদেরকে রুখে দেওয়ার, আমরা যেন এই ডাকসু নির্বাচনে অংশ নিতে না পারি এই ধরনের অপচেষ্টা সেখানে ছিল, কিন্তু আমরা সেটাকে জয় করে এসেছি। আমরা বলতে চাই, এবারের ডাকসু নির্বাচনকেও আমরা সকল বাধা বিপত্তিকে এড়িয়ে আমরা ডাকসু নির্বাচন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত ইয়াসিন মারজান আলাউদ্দিন প্যানেলের যে ইশতেহার, এই নির্বাচনী ইশতেহার পাঠ করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ জানার ভিত্তিতে প্রিয় বন্ধু, বাংলাদেশের ইতিহাস প্রমাণ করে যে জাতি যখনই সংকটে পতিত হয়েছে তখনই ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা নিয়ে সংগ্রামের অগ্নিশিখা প্রজ্বলিত করেছে।
সতেরোশো সাতান্ন সালের পলাশীর প্রান্তরে পরাজয়ের মধ্য দিয়ে যখন বিদেশি শাসনের শৃঙ্খল এই জাতির উপর চাপিয়ে দেওয়া হয়, তখন থেকে মুক্তির আকাঙ্ক্ষা আরো প্রবল হয়ে ওঠে। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও তরুণ শিক্ষার্থীরা আত্মত্যাগের মাধ্যমে উপনিবেশিক শাসনের বিরুদ্ধে গর্জে ওঠে। উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গন রূপ নেয় মুক্তিকামী সংগ্রামের ঘাঁটিতে, আর শিক্ষার্থীরাই হয়ে ওঠে স্বাধীনতার অগ্রসৈনিক। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, যেখানে ছাত্র জনতার মিলিত আন্দোলন প্রমাণ করেছে অন্যায়, স্বৈরতন্ত্র ও দমননীতির বিরুদ্ধে এই জাতি কখনো মাথা নত করে না। এ দীর্ঘ ইতিহাসে ডাকসু কেবল একটি ছাত্র সংসদ নয়, বরং শিক্ষার্থীদের অধিকার, স্বাধীনতা ও সংগ্রামের প্রতীক হয়ে আছে। পলাশীর ক্ষত থেকে মুক্তিযুদ্ধের বিজয়, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে সাম্প্রতিক গণ অভ্যুত্থান, প্রতিটি বাক বদলে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ডাকসুর নেতৃত্বাধীন ছাত্র সমাজ ছিল অগ্রভাবে অগ্রভাগে। স্বাধীনতা, ন্যায় বিচার ও শিক্ষার্থীদের মৌলিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রিয় শিক্ষার্থী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিগত চৌত্রিশ বছর ধরে দেশের প্রতিটি ক্যাম্পাসে নিয়মতান্ত্রিক ও ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। প্রচলিত ছাত্র রাজনীতির মতো কোনো রাজনৈতিক দলীয় দাসত্ব তথা লেজুর ভিত্তি লেজুর ভিত্তি করা ক্ষমতার রাজনীতিতে শরিক হওয়ার পথ অনুসরণ না করে সংগঠনটি শিক্ষার্থীদের ব্যক্তি জীবন গঠন, নৈতিকতা ও দক্ষতার উন্নয়ন এবং দেশ ও উম্মার প্রতি দায়বোধ জাগ্রত করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি জ্ঞান, দক্ষতা, সততা ও দেশপ্রেম এই চারটি গুণই টেকসই উন্নয়নের প্রধান শর্ত। তাই দক্ষ, নৈতিক ও দেশপ্রেমিক প্রজন্ম গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রতিটি আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। বিশেষত আঠারো ও দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন এবং জুলাই মাসের গণ অভ্যুত্থানে সংগঠনটি সক্রিয় ভূমিকা রেখেছে। বিগত দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের প্রতিনিধি হিসেবে পূর্ণাঙ্গ প্যানেলে অংশগ্রহণ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। প্রিয় বন্ধু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি জাতির ইতিহাসের নির্মাতা। বাংলাদেশের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও জ্ঞান চর্চার ইতিহাসে এর ভূমিকা অনন্য। তবে এর পাশাপাশি রয়েছে কিছু বেদনাদায়ক বাস্তবতা। বিশ্ববিদ্যালয়ের মূল কাজ জ্ঞান চর্চা, জ্ঞান উৎপাদন ও জ্ঞান বিতরণ হলেও এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় বৈশ্বিক মানদণ্ডে অনেক পিছিয়ে। শিক্ষার্থীদের আবাসন, খাদ্য, চিকিৎসা, পরিবহন, খেলাধুলা, শরীরচর্চা, বিনোদন, মানসিক বিকাশ, নৈতিক উন্নয়ন, সহশিক্ষা কার্যক্রম ও দক্ষতা উন্নয়ন, এসব মৌলিক ক্ষেত্রে পরিস্থিতি হতাশাজনক। এ বাস্তবতা পরিবর্তনের দৃঢ় প্রত্যয়ে।
নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আসন্ন ডাকসু নির্বাচনে একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল ঘোষণা করেছে। এই প্যানেলে নারী প্রতিনিধিত্বের পাশাপাশি রয়েছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব। সম্পূর্ণভাবে নিয়মিত শিক্ষার্থীদের নিয়ে গঠিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত ও সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত এই প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়কে আধুনিক ও বৈশ্বিক মানে উন্নীত করার অঙ্গীকার করছে। আমাদের মৌলিক অঙ্গীকার সমূহ: এক, রেজিস্ট্রার ভবনের কার্যক্রম ডিজিটালাইজেশন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। দুই, বিশ্ববিদ্যালয় প্রশাসন, কর্মকর্তা ও কর্মচারীদের তাদের দায়িত্ব পালনে বাধ্যকরণ ও দুর্নীতি রোধ করে বাজেটের যথাযথ বাস্তবায়ন। তিন, ক্যান্টিনগুলোতে একটি সমন্বিত ব্যবস্থার আওতায় এনে খাবারের দাম কমানো ও মান বৃদ্ধি করা। চার, সবার জন্য সিঙ্গেল বেড ও উন্নত আবাসন নিশ্চিত এবং হলে অনাবাসিক ছাত্রীদের জন্য কমন রুম স্থাপন করা। পাঁচ, কালচারাল হেজিমনি, হিজাবফোবিয়া ও যৌন হয়রানি রোধ করা এবং জ্ঞান ও মত চর্চার উন্মুক্ত পরিবেশ নিশ্চিত করা। ছয়, নতুন বাংলাদেশ বিনির্মাণে উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশের চেতনাকে ধারণ করে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এর উপযোগী দেশপ্রেমিক নেতৃত্ব গড়ে তোলা। সাত, শিক্ষার্থীদের সকল আইনগত ও জরুরি সহায়তায় ডিও হেল্প ডেস্ক চালু করা এবং শিক্ষা ও গবেষণার জন্য প্রযুক্তির সর্বাধুনিক সেবা নিশ্চিতে সুপার কম্পিউটার স্থাপনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আট, পরিবহন সংখ্যা বৃদ্ধি ও অ্যাপের মাধ্যমে রিয়েল টাইম ট্র্যাকিং ব্যবস্থা প্রবর্তন ও নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতের লক্ষ্যে যানবাহন ও বহিরাগতদের প্রবেশ নিয়ন্ত্রণ করা। নয়, লাইব্রেরি আধুনিকায়ন ও সম্প্রসারণ এবং চব্বিশ ঘন্টা লাইব্রেরি খোলা রাখার ব্যবস্থা করা। দশ, স্বাস্থ্য বীমার দীর্ঘ প্রক্রিয়া সহজীকরণ এবং আবাসিক হলগুলোতে ফার্মেসি স্থাপন করা। এগারো, গেস্ট রুম ও র্যাগিং সহ সব ধরনের শিক্ষার্থী নির্যাতন রোধ এবং মাদক ও দূষণমুক্ত নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা। বারো, ক্যাম্পাসে নিয়মিত জব ফেয়ার আয়োজন এবং nonstop career solution centre, career guideline, internship ও স্কিল ট্রেনিং সেন্টার চালু করা। তেরো, ইউরোপিয়ান একাডেমিক ফ্রেমওয়ার্কের ইরাসমাস স্টুডেন্ট মোবিলিটি এর ন্যায় বাংলাদেশে অনুরূপ প্রোগ্রাম গ্রহণ এবং এর ধারাবাহিকতায় তা দক্ষিণ এশিয়া বাস্তবায়ন করা। ধন্যবাদ আপনাদেরকে। আজকে।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের ইশতেহার এবং ক্যাম্পাসের উদ্ভূত পরিস্থিতি নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। জি,
তেরোটি।
আমরা আজকে এখানে মোট তেরো দফা ইশতেহার ঘোষণা করেছি। এছাড়া আমাদের যে সম্পাদকীয় যারা আছেন তারা প্রত্যেকের জন্য বিস্তারিত বিভাগীয় তাদের প্যানেল তাদের ইশতেহার ঘোষণা করা আছে
এখানে আছে
এবং আজকে আমাদের এখানে আছে, আপনাদের সবাইকে এটা পৌঁছে দেওয়া হবে।
পৌঁছে দেওয়া হয়েছে।
যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আজকে আমাদের এই ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সাংবাদিক বন্ধু সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।